হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। শুনতেই পারছেন আমার গলার বারোটা বেজে আছে, তার জন্য সরি, আমার গলাকে ইগনোর করবেন। আর দেখতেই পারছেন এখানে হচ্ছে সিলেটেই শুটকি শিরার একটা রেসিপি আমি শেয়ার করছি। আমি এভাবে পানির মধ্যে মাখিয়ে বসিয়ে দিই পরিমাণ মতো রসুন পেস্ট এবং পেঁয়াজ পেস্ট দিয়ে। এটা হচ্ছে আমি বাঁধাকপির ডাঁটা নিয়েছি, বাঁধাকপির পাতা নিয়েছি, আলু নিয়েছি, সব কিছু মিক্সড করে এই শুটকিটা রান্না করব। এখানে আমি দুই ধরনের শুটকি ইউজ করব, একটা হচ্ছে শীতল শুটকি, একটা হচ্ছে লটিয়া শুটকি। তো শীতল শুটকির পানিটা ইউজ করব, সিদ্ধ করে কাটা ফেলে দিব, শুধু পানিটা নেব। আর দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাঁচা মরিচ, লবণ, তেল সব কিছু মাখিয়ে একসাথে বসিয়ে দেন হচ্ছে আমি এটা রান্না করে নিব। আর এখানে বলে রাখি, এখানে আমি দুইটা পাতিল চেঞ্জ করতে হয়েছে, কারণ অনেক ঝোল হয়ে গিয়েছিল আর পরিমাণটা অনেক বেশি হয়ে গিয়েছিল, ঝোল দিতে পারছিলাম না, তার জন্য আমি পাতিলটা দুইবার চেঞ্জ করি, দেখতেই পারবেন। তো দেখতেই পারছেন আমি এখানে শীতলের শিরাটা দিয়ে দিলাম, ঝোলটা যেটা সিদ্ধ করে নিয়েছিলাম। আর লটিয়া শুটকি হচ্ছে আমি আলাদা করে রসুন দিয়ে ভেজে দেন হচ্ছে আমি এটা অ্যাড করে দিব। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছিল এই শুটকিটা খেতে। আর এই শুটকি শিরা তো আমাদের সিলেটের একটা viral, অনেকেই জানেন, অনেকেই চিনেন, আবার অনেকেই চিনে থাকবেন না। তো মোস্ট ফেভারিট একটা খাবার হচ্ছে আমার শুটকি। যে কোনো ধরনের শুটকি হোক, শুটকি শিরা বা শুটকির ভর্তা, আলহামদুলিল্লাহ আমি খেতে পারি। দেখতেই পারছেন এখানে আমি অল্প একটু কাটা পেঁয়াজও ইউজ করেছি আর এত টেস্ট হয়েছিল, বিলিভ মি, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর এখানে হচ্ছে ভেড়া মাছ আপনাদের ভাই নিয়ে এসেছিলেন, তো ওইটা হচ্ছে একটু ভাজি করে নিয়েছি, জাস্ট শুকনা ফ্রাই, দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ। অনেকেই নাক সিটকায় থাকবেন, তো I don't care, এটা আপনাদের ইচ্ছা, তো আমাদের ভালো লাগে। তো দেখতেই পারছেন শুটকিটাকে এভাবে হচ্ছে আমি রসুনের মধ্যে টেলে দেন হচ্ছে আমি শিরার মধ্যে ঢেলে দিব। তো আজকের খাবারে ছিল আমার শুটকি শিরা, ভেড়া মাছ ভাজি, টমেটো দিয়ে রুই মাছ এবং ডাল ভুনা। ডাল ভুনাটা করেছেন আমার খালা এবং মাছটাও রান্না করেছেন আমার খালা। আর এখানে হচ্ছে কমলার খোসা দিয়ে এটা ডালটা রান্না করা হয়, খুব টেস্ট লাগে খেতে। আপনারা এটা একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো দেখতেই পারছেন আমার খালা আমাকে কাজে হেল্প করছেন। শুটকির মধ্যে আমি বলেছিলাম না দুইবার পাতিল চেঞ্জ করেছি, তো শেষ পর্যন্ত বড় একটা পাতিলে আমি শুটকি রান্না করি। সবসময় শুটকি রান্না করা হয় না, কজ অফ আপনাদের ভাই শুটকি পছন্দ করেন না, that's why. তো আমার শুটকি শিরাটা হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখানে ভাত বসানো হয়েছে, এখানে হচ্ছে ডাল ভুনা যেটা বলেছিলাম খালা রান্না করেছিলেন সেটা, এখানে হচ্ছে মাছ ভাজি আলহামদুলিল্লাহ, আর হচ্ছে টমেটো এবং হচ্ছে বিন্নি চালের ভাত রান্না করা হয়েছিল। তো এই তো আজকে দুপুরের একটা ছোটো ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিও কেমন লাগে। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই।